প্রিয় দর্শক, আমি মনিরুজ্জামান ফকির একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় দর্শক, দেখছেন একটা ট্রাঙ্ক, মূলত এই ট্রাঙ্কটা চুরি করে এনে এই পাশের যে ঘের, এই ঘেরে ট্রাঙ্কটা পাওয়া গেছে। ট্রাঙ্কের ভিতরে কী ছিল আপনাদেরকে তাই দেখাচ্ছি। ট্রাঙ্কের ভিতরে ছিল এই শাড়িগুলো। এই শাড়িগুলো ট্যাঙ্কের ভিতর ছিল। ট্যাঙ্কের ভিতর এছাড়া
টাকা পয়সা ছিল, একজনের বাসায় কাজ করে 4000 টাকা আনছে, তাও নিয়ে গেছে 5000 টাকা।
আর টাকা পয়সা ছিল নাকি?
সে বাসায় কাজ করে মেয়েটা।
এই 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 ট্যাঙ্কের ভিতর কি ছিল আপনারা তো জানেন না।
না, ও তার বাইরের থেকে 5000 টাকা নিয়ে গেছে। মেয়েটা বাসায় কাজ করে আইসে রয়েছে, ওর বাড়ি থাকতে দিছে, একা থাকে তো, দুটো বাচ্চা।
হ্যাঁ,
কইছে যে তুমি বাসায় নিয়ে রাত্রি থাকো। এই সেই মিশনটি টাকা কড়ায় নিয়ে গেছে, পরশু দিন টাকা আনছে, খুলনাতে কাজ করে।
প্রিয় দর্শক,
একটা মেয়ে লোক টানছে, 10,000 টাকা বেতন পাইছে, বাসা বাড়ি দিয়ে খাইছে, ওই টাকাটা আবার সে দিয়ে দিছে, এই ব্যাগ খুলে টাকাগুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে ট্রাঙ্কটা যার, সে খোঁজ পাইছে, সে ট্রাঙ্কের মালিক আসছে, আমরা তার কাছ থেকে জানবো বিষয়টা সম্পর্কে। এই যে ট্রাঙ্কটা কি দেখতে পাচ্ছি, এটা কি আপনার?
আমার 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 তা আসলে কি ব্যাগে কয়টা আসলে আমি গুছিনি, আমি থুইনি কয়টা আসলে আমি করছি।
আমার এই বোনের তাতে 50,000 হতে পারে, জমার টাকা তো
মানে
হয়, জমার টাকা হয়
2-3 বিঘা জমি জমার টাকা 50,000 হতে পারে।
ট্রাঙ্কের ভিতর ছিল?
ছিল, হয়।
হয়, ওইন দিয়ে 500 লাগলে নিয়ে যায়। আবারই
ট্রাঙ্কটা কি আপনার ঘরে ছিল?
আমার বুনির বাড়ি, আমি বুনির বাড়ি হয়।
আমার দ্বারে মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে বাড়ি থাকে সে, আমি একা থাকি তো।
আপনার বাড়িটা কোথায়?
ওই আড়ুখালের উপর ওই।
আগে কালে পারে এত ছিল না মনসুরি বাইকে
হ্যাঁ
আমি সেই বোন বাড়ি ছি, এই বাড়ি বাড়িতে আবার বোন বাড়ি ছি।
বোন বাড়িতে হয়েছে।
এলো
হয়
আপনার বাড়িতে খুলে নিয়ে এসছে।
হয়, আমার বাড়িতে
হয়
আয় না এই বাড়িতে,
খুলে নিয়ে গেছে, আমার বাড়িতে, এই বাড়িতে।
এই পেয়ারা গো বাড়িতে, পেয়ারার বাহুর বাড়িতে।
আর ও হচ্ছে আমার বাসায় বেড়াতে এসে ওর কাছেও টাকা ছিল, ও মানুষের বাসায় কাজ করে।
এই ট্রাঙ্কটা কিভাবে আনলো আপনি একটু খুলে বলুন।
ট্রাংটা হচ্ছে ওই ঘরের ভিতর বেড়া ভেঙে, বেড়া এতখানি জায়গা ভেঙে ভেঙে ফেলে তারপরে ঘরের ভিতর ঢুকে দরজা খুলে সব নিয়ে গেছে। ট্রাংটা হচ্ছে তালা দিয়া ছিল, আর জ্যানতে জানিছে সেগুলো তালা দিয়া ছিল না, ওয়ার্ড্রপ খুলিছে, এমনি ট্রাঙ্কের মধ্যে সবসময় আমি টাকা বেরোই থুই, ওই ট্রাঙ্কের তালা দিয়া ছিল না, সেগুলো খুলিছে, একদম সব জায়গা হাতাইছে।
পিছনে দরজা খুলে নিয়ে গেছে।
শুধু এই ট্রাংটা তালা ভাঙতে পারিনি বলে ট্রাংটা ধরে নিয়ে আসছে।
হয়, বাংতি বাড়ি তালা দিয়া থাকলে
আজ ওই জায়গা তুলছে,
আপনি বাড়িতে ছিলেন না রাত্রে?
না, আমি ওই সন্ধ্যার
সন্ধ্যা রাত্রের কথা, সন্ধ্যা রাত্রে।
ইশারা জানের সময় ঘটনা ঘটে,
এই যে তোমাকে ব্যাগ, এই ব্যাগে ছিল
নয়টা, রাত 9টার আগে এই ভাবিকে বাড়ি দাওয়াত ছিল,
হয়, ব্যাগে টাকা ছিল। আবার একটা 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 ভাঙ্গা ছিল।
ব্যাগ হলো বাকি পাইছে,
সেখানে গেছে, আসছিলাম সন্ধ্যায়
তাই
তাই আনি এনে সব
9টার দিক মনে হয় আমরা বাড়ি গেছি, এরাও সাথে গেছে।
সে মাল তো আর নেই, বাসন খালি কি হবে, মাল তো আর নেই, মাল তো নিয়ে গেছে।
ওই তো আগে পাইছে, আর তাহলে পরে যে পানির ভিতরে
আগের দিতে যায় দেখে এই অবস্থা।
এই ট্যাঙ্কের ভিতর তাহলে আপনি দাবি করতেছেন 50,000-এর মতো টাকা ছিল এই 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 ব্যাগে, এই যে ছোট্ট ব্যাগের ভিতর,
ছিল সে মানে ওর নিচেও কিছু রাখে, ওই মাঝে মাঝে নিয়ে যায় তো আবার রেখে যায়, আবার নিয়ে যায়, একদম সলিড হিসাব নেই, কিন্তু এরকম ছিল। আর আমার একটা টিরাঙে প্রায় 18-20 হাজার ছিল।
4,000 টাকা তাও নিয়ে গেছে,
আর একটা ব্যাগের মধ্যে কত ছিল আমার হিসাব নেই, সেটি নিয়ে গেছে। মার গহনা মানে কানের দুল ছিল, তাও নিয়ে গেছে, আমার মার কান
কানের দুল। আনুমানিক আপনার কত টাকার মতো?
টোটালে টোটালে 1 লাখের মতো গেছে, মানে আনুমানিক হিসাব যে ধরেন 6-7 আনা কানের দুল, মানে 1-1.5 লাখ টাকা তো গেছে।
আপনারা এলাকার প্রতিনিধি হয়ে আপনারা এ বিষয়ে কি বলবেন?
আমার আগে একবার ওয়ার্ড্রপতে নিয়ে
আসলে কি বলার আছে, বলার তো ভাষা নেই যে আমাদের এলাকায় যে চুরিগুলো হচ্ছে এগুলো আসলে খুবই দুঃখজনক বিষয়। এগুলোর একটা দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। এলাকায় আমরা যারা আছি প্রতিনিধি, আমার যারা সিনিয়র পার্সন আছে এদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এইগুলো দ্রুত একটা ব্যবস্থা নেওয়া উচিত।
কথা বলেন না, চুপ করেন, কথা বলতেছে না।
আজকে আমার আপার হয়েছে, কালকে তো আমারও হইতে পারে। এগুলো আসলেই আমাদের যারা সিনিয়র পার্সন আছে এরা অবশ্যই একটা ব্যবস্থা নেওয়া উচিত। যে এই চোর হোক, সে আমার ভাই হোক বা আমার আত্মীয় স্বজন হোক, একে ধরে দ্রুত আইনের আওতায় আনা উচিত। এর জন্য দ্রুত একটা ব্যবস্থা নেওয়া উচিত, এটা আমি মনে করি।
বলেন।
আমি অ্যাকচুয়ালি খুব অসহায় বুঝছেন, আমি দিনের রাস্তার দিনের কাজের জন্য আসছিলাম এইখানে, দাওয়াতের কাজের জন্য।
ও বাসায় কাজ করে।
এখন আমি যে সম্বল ছিল আমার একটা টাকাও রাইখে জানি, 4000 টাকা ছিল, সবগুলো নিয়ে গেছে।
আমার এখানে বেড়াতে আসছে। ওই প্রথমে দেখে করছে আফা আমার ব্যাগ খালি, এরপরে আমি যে দেখি আমার
দিনের কাজ মানে আপনি তাবলিগের জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার পুরো ব্যাগটাই মানে ব্যাগটা পুরো খোলা ছিল। আপা বলছে পিছনে দরজাটা খোলা কেন?
আমি প্রথমে বলেছি দরজা খোলা, পরে একটু পরেই ও বলতেছে
তখন আমার মনে হঠাৎ খটকা লাগছে। তারপরে আমি ব্যাগটা হঠাৎ করে ব্যাগটার দিকে চোখ গেছে, দেখি পুরো ব্যাগটা মেলা। তারপরে দেখি আমার পার্স থেকে টাকাগুলো সবগুলো কাছে নিয়ে পুরো ব্যাগ সবগুলো খোলা ছিল। পরে আপা বলতেছে, আপুরে বলার পরে আপাও পুরো হাতে দেখি কিছু নেই।
পরে দেখি আমার ট্রাঙ্গের ভিতর আমার টাকার ব্যাগেও টাকা নেই, সোনার গহনা নেই, সব টাকা নেই। পরে দেখি এই তালা দেওয়া ট্রাংটাও নেই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন দিনের কাজের জন্য এই মহিলা আসছে, এই সে মহিলা 4000 টাকা তাও নিয়ে গেছে।
পরে দেখি ওয়ার্ডরোব সব আতাইছে, সব ওয়ার্ডরোবগুলো খোলা।
এসব আমরা এলাকার আরেকজন প্রতিনিধি আমরা দেখতে পাচ্ছি, আমরা তার কাছে কিছু জানবো। এ বিষয়ে আপনি কি বলবেন যে দিনের কাজের জন্য মানুষ আপনাদের গ্রামে আসছে, মানুষকে ভালো পথে নেওয়ার জন্য এই লোকেরও 4000 টাকা গেছে, এই মহিলাই কাঁদতেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা তো বিষয়টা জানি না, এখন দেখা যাচ্ছে যে আমরা মাত্র জানলাম বিষয়টা নিয়ে, আমরা একটু তদন্ত করে দেখি। আমাদের এখান থেকে কয়েকদিন আগে তো দেখা গেছে যে একটা নসিমনও নিয়ে গেছে, ইজি বাইক নিয়ে যাইতেছিল, এরপরে ভ্যান নিয়ে যাইতেছিল, ভ্যান এবার দেখা যাচ্ছে যে ইজি বাইক চোর ধরা পড়ছে, আর এবার নসিমন যার নিয়ে গেছিল ও চোরও ধরা পড়ছে। তাই ইনশাল্লাহ আশা করি যে এই যে ঘটনাটা মূল যে কি কাহিনী এটা তো আমি জানি না, আমি মাত্র এখানে আসলাম। ইনশাল্লাহ তদন্ত করে আমরা বের করবো যে কি বিষয়টা কি। ঠিক আছে,
এই এলাকা কাছাকাছি এলাকা ছেলে,
এলাকার কাছাকাছি ছেলে সব ঠিক আছে, কিন্তু এটার আমাদের তদন্ত করতে দিতে হবে। আমরা জানি যে কারা নিতে এই কাজ করতেছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারছি যে সাবেক ইউপি সদস্য এই বিষ্ণুপুরের নেতা একজন প্রতিনিধি, আমরা তার কাছ থেকে জানব যে আসলে গ্রামে যেভাবে চোরের উৎপাত বেড়েছে, এর আগে একদিন এরকম একটা ঘটনা ঘটেছে, আবার আজকে দেখলাম ঘরের থেকে ট্রাঙ্ক বেরিয়ে নিয়ে আসছে, এ বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনারা সবাই জানেন আর মাত্র কিছুদিন বাকি আছে জাতীয় সংসদ নির্বাচনের। এই নির্বাচন কেন্দ্র করে এলাকায় কিছু নতুন লোকের আনাগোনা দেখা যাচ্ছে। তার ফলশ্রুতিতেই সম্ভবত এই চোরা কারবারিদের বৃদ্ধি হয়েছে। আমরা চেষ্টা করছি এটা নিয়ন্ত্রণ করার জন্য, যাতে এলাকায় প্রত্যেকে শান্তিতে বসবাস করতে পারে, কারো কোনো কিছু চুরি না হয়, এই জন্য আমরা সজাগ দৃষ্টি রাখব।